তো ফ্রেন্ডসরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি অনেক হ্যাপি because আজকে আমি আমার বেস্ট ফ্রেন্ড কিয়াকে নিয়ে একটা মনোরম প্রাকৃতিক পরিবেশে ঘুরতে এসেছি। দেখে মনে হচ্ছে এটা আসলে কি, এটা আসলে একটা নার্সারি কাম কফি হাউস, যেখানে আপনি আপনার প্রিয়জনদের সাথে মনোরম পরিবেশে বসে চা কফি পান করতে পারেন। আর এই জায়গাটার নাম হচ্ছে সন্ধ্যা মালতী কফি হাউস, পারলা স্কুল সংলগ্ন নেত্রকোনা। তো এইটার ফ্রন্ট সাইডের ভিডিও আমার এর আগে করা হয়ে গিয়েছে, তো ভাবলাম পিছন দিকটা এত সুন্দর আবার করি একটা ভিডিও। তো আপনারা একটা পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরের চারপাশে রাস্তা, হাত ধরে আপনার প্রিয়জনের সাথে হাঁটতে পারবেন। তবে হ্যাঁ, সাবধানে হাঁটবেন, স্লিপ কেটে পুকুরে পড়লে ঝামেলা আছে যদি সাঁতার না জানেন, তো সাবধানে হাঁটবেন হাত ধরে পুকুর পাড়ে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে দিবেন, যেন আমার সবগুলো ভিডিও আপনারা পেয়ে যান। তো আমরা দেখতে থাকি সন্ধ্যা মালতী কফি হাউজের ভিডিও। কফি হাউসটা এত গ্রিন, যেদিকে তাকাবো শুধু সবুজ আর সবুজ। আমরা শহরে যারা থাকি তারা মানে প্রচুর মিউজিক সহ ইট কাঠের রেস্টুরেন্টে গিয়ে গিয়ে বোরিং হয়ে যাচ্ছি। এরকম নেচারের মধ্যে থাকার মজাটাই আলাদা। তো এখানে অনেক রকমের গাছ আছে, আপনারা দেখতে পারবেন বিভিন্ন রকম ফুলের গাছ, পাতাবাহার গাছ, বিভিন্ন প্রজাতির কচু গাছ। তো এই গাছগুলো সব চাইলে আপনারা কিনে নিয়ে নিজের বাড়িকেও মনের মতো করে সাজাতে পারবেন। বারান্দা, ড্রয়িং রুম, করিডোর, যেখানে যেখানে রাখতে চান। তো খুবই রিজনেবল প্রাইসে এই গাছগুলোকে সেল করা হয়। আর এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এখানে বসে আপনার প্রিয়জনের সাথে চেয়ার পেতে চা কফি পান করতে পারেন। আর এইটার পরিবেশটা এত শান্ত আর সারাক্ষণ ঠান্ডা শীতল মৃদুমন্দ বাতাস বইতে থাকে। এই গরমেও এখানে পরিবেশটা এত শান্ত আর ঠান্ডা, আর ফুলের সুবাসে সবসময় মোহিত হয়ে থাকে। আপনার এখানে গেলে পারফিউম ইউজ করা লাগবে না, ফুলের এত সুন্দর সুবাস।
মনে হবে চারদিকে শুধু আতরের গন্ধে, পারফিউমের গন্ধে মোহিত হয়ে আছে চারদিক। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লাইটিং করা আছে, আর সবুজ লাল লাইটিংটা তাই এই রেস্টুরেন্টটাকে আরও বেশি সুন্দর করে তুলেছে। তো এখানে অনেক রকমের কফি পাওয়া যায়। আপনারা ভিডিও শুরুতেই মালটা চা দেখেছেন, আমরা ওই চাটা খেয়েছিলাম। তো ওখানে তেঁতুলের চা, কাঁচা আমের চা, পুদিনা পাতা, অনেক রকমের চা পাওয়া যায়, দুধ চা, কফি, যা যা আপনারা খেতে চান। এটার সাথে আপনার আদার্স কোনো খাবার খেতে চাইলেও সবই আছে এখানে, সবই প্রোভাইড করা হয়। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনারা সবাই ঘুরতে যাবেন ওখানে। আর এই কফি হাউসটা বিশেষ করে রাতের বেলা বেশি সুন্দর, সারাদিনই এটা খোলা থাকে, তবে বিকেল থেকে রাত পর্যন্ত এটা বেশি সুন্দর। দশটা এগারোটা পর্যন্ত আপনারা এটা খোলা পাবেন। তাই আমি বলবো আপনারা সন্ধ্যার দিকে এখানে যান। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আর পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন। উফ, কি কিউট দুইটা ফুল। তো সেই পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ।